প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি নিউজ সেভেন নিউজ সেভেন বাংলার সরাসরি সম্প্রচারে। আপনাদের জানিয়ে রাখি দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো টমেটো পড়ে রয়েছে। আপনাদেরকে সরাসরি আমার ক্যামেরা পার্সন যে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছে, ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন যেখানে প্রচুর টমেটো পড়ে রয়েছে। এনএইচ ফোর বারো নম্বর কী বলে টুয়েলভ বারো নম্বর জাতীয় সড়কের উপর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর টমেটো পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন দুপাশে প্রচুর টমেটো পড়ে রয়েছে। ইতিমধ্যে যে জিনিসটা আমরা দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে গর্তগুলো গর্তগুলো রয়েছে, সেই গর্তগুলোতে গর্তগুলোর ফলেই এই দুর্ঘটনাটি ঘটেছে বলে স্থানীয় লোকজন যেটা জানাচ্ছেন। কথা বলে নেবো এখানে যারা রয়েছে। আচ্ছা, আপনাদের গাড়ি দাদা নাকি? আপনাদের গাড়ি ছিল?
না না, আমাদের পার্টির গাড়ি।
আপনাদের ছিল না? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো মাটিয়ারি, পশ্চিম।
আচ্ছা, আপনি কি ছিলেন গাড়িতে নাকি কে ছিল এখানে?
না না না,
আচ্ছা, কোথায় গাড়িটা কোথায় যাচ্ছিল?
গাড়ি তো কানকি যেত,
আচ্ছা, কানকি যেত। কোথা থেকে আসছিল গাড়িটি?
গাড়ি ওই কৃষ্ণনগর থেকে আসছে।
কৃষ্ণনগর, কলকাতার সাইড কৃষ্ণনগর, সেখান থেকে আসছিল।
হ্যাঁ, ওই থেকেই আসছে।
আচ্ছা, কতগুলো কত ক্যারেট ছিল এখানে টমেটো এগুলো?
গুনতি নাই কত কেটেছে।
আচ্ছা, গাড়িটা কোথায় রয়েছে? গাড়িটা কোন দিকে রয়েছে?
গাড়িটা ওই তো পিছনে আছে দাঁড়িয়ে।
আচ্ছা, কি নাম আপনার?
মানসুর আলম।
আচ্ছা, একদমই দর্শক যেটা জানতে পারছি, কলকাতার যে কৃষ্ণনগর রয়েছে সেই কৃষ্ণনগর থেকে এই টমেটোগুলো আসছিলো। আমার ক্যামেরা পার্সনকে বলবো, দেখতে পাচ্ছেন প্রচুর টমেটোগুলো পড়ে রয়েছে এখানে, যেখানে ক্যারেটে ক্যারেটের এই টমেটোগুলো ছিল, সেই টমেটোগুলো কিন্তু এই দুর্ঘটনার ফলে এই যে কি বলে জায়গাটা রয়েছে বাইপাসের ধারে, সেখানে এই ঠিক দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয় যারা লোকজন রয়েছে তাদের সাথেও আমরা কথা বলবো এবং এ বিষয় নিয়ে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আশেপাশের যারা রয়েছেন, কি নাম দাদা আপনার?
আমার নাম হলো ইমাম আশরাফ।
আচ্ছা, কি জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
এটার নাম হলো ভুর্রি।
আচ্ছা, কি হয়েছে দাদা এখানে?
এখানে প্রায় পাঁচ সাত মাস থেকে এরকমই রাস্তার অবস্থা খুব খারাপ, আপনারা দেখতে পারছেন। মেলায় দুর্ঘটনা এখানে হতে থাকছে, তাও রাস্তা ক্লিয়ার হয়নি। আমরা আশা করি যে তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করে দেয়। এটা
আচ্ছা, এর আগেও এখানে দুর্ঘটনা ঘটেছে, এখনো রাস্তা ঠিক হচ্ছে?
হ্যাঁ, হতেই থাকছে। রাস্তার অবস্থা দেখতে পারছেন তো, এটা হলো ন্যাশনাল হাইওয়ে, তো এখানে সবসময় গাড়ি একশো দেড়শোতে চলে। আর কি এখন কী হবে বলা যায় না। এই রাস্তাটা যদি তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায় তাহলে এগুলা দুর্ঘটনা হবে না, এটাই হলো।
আপনার নাম কি দাদা?
আমার নাম হলো ইমাম আশরাফ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এখানে মোহাম্মদপুর।
একেবারে স্থানীয় বাসিন্দারা তার সাথে কথা বলে তিনি যেটা জানাচ্ছেন, এখানে কি বলে এই যে জাতীয় সড়ক, জাতীয় সড়কের ওপর যে গর্তগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সামনে যে গর্তগুলো রয়েছে সেই গর্তগুলোর ফলে মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে বলে তারা মনে করছেন। এবং এই দুর্ঘটনা জাতীয় সড়কের মধ্যে কীভাবে এত বড় বড় গর্তগুলো থাকছে, যে গর্তগুলোর ফলে কিন্তু একটি জাতীয় সড়ক যেখানে একশো থেকে দেড়শোতেও গাড়ি চলে, সে সে দুর্ঘটনা কী বলে এই থেকেই দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয় লোকজনরা জানাচ্ছেন। দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর থেকে এই কানকি রয়েছে পাশে, ডালখোলার পাশে কানকি, সেই কানকিতে এই টমেটোর গাড়ি যাচ্ছিলো, পিক আপ গাড়িটি যাচ্ছে, চার চাকা গাড়িটি যাচ্ছিলো, তারপরে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে বলে যেমনটা জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ক্যারেটগুলো পরপর রয়েছে, এই পাশেও অনেকগুলো ক্যারেট রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই দৃশ্যটা দেখানোর জন্য, যেখানে আজ এই উত্তর দিনাজপুর জেলার যে বারো নম্বর জাতীয় সড়ক রয়েছে, ডালখোলা জাতীয় সড়ক, সেই ভুররি জাতীয় সড়কের এখানে এই দুর্ঘটনাটি ঘটেছে। আরও যারা স্থানীয় লোকজন রয়েছে তাদের সাথে কথা বলবো। আচ্ছা আচ্ছা, আরও একজন রয়েছেন স্থানীয় লোকজন যারা রয়েছেন তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
এই, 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 এই,
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
মোজাহিদুল ইসলাম।
মোজাহিদুল ইসলাম। আচ্ছা, আজকে এই জায়গাতে দুর্ঘটনা ঘটেছে, নাম কি দাদা এই জায়গাটা?
এই জায়গাটার নাম হচ্ছে ভুররি চেকপোস্ট।
আচ্ছা, কি জন্য মনে মনে করছেন যে এই দুর্ঘটনা ঘটেছে?
মনে করলাম কি, এই তো রাস্তা খারাপ, এই জায়গাটা অনেক দিন থেকে খারাপ আছে, রাস্তাটা ঠিক মতো মেরামত করছে না, ওই জন্য এরকম হয়েছে। আর মাঝে মধ্যে হতেই থাকে।
একেবারে দর্শক, এর আগেও কিন্তু বহু দুর্ঘটনা এখানে ঘটেছে এবং জাতীয় সড়কের উপর আমার ক্যামেরা পার্সনকে বলবো এই দৃশ্যটা দেখানোর জন্য, জাতীয় সড়কের উপর এত বড় বড় যে গর্ত, সেই গর্তর ফলে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যাচ্ছে। একেবারে সামনে দেখতে পাচ্ছেন সেই লরিটি রাখা রয়েছে, সেই লরিতে করে কলকাতার কৃষ্ণনগর থেকে এই টমেটোগুলো বোঝাই করে কানকিতে যাচ্ছিল। তারপরে মাত্র সামান্য আর দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্স, তার আগেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে বলে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা সরাসরি তুলে ধরছি। আপনারা এতক্ষণ দেখছিলেন নিউজ সেভেন বাংলার এই বিশেষ প্রতিবেদন। এরকম সব ধরনের সব খবর সবার আগে পেতে এখনই নিউজ সেভেন বাংলার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন ক্যারেটে ক্যারেট ভর্তি রয়েছে এই টমেটোগুলো। এখানেও দেখতে পাচ্ছেন কতগুলো নষ্ট হয়ে গেছে টমেটোগুলো এবং যে ক্যারেটগুলো রয়েছে সেই ক্যারেটগুলো পরপর দেখতে পাচ্ছেন সবগুলো ক্যারেট নষ্ট হয়ে গেছে, ভাঙচুর হয়ে গেছে গায়ে থেকে পড়ার ফলে। একেবারে দর্শক, যে দৃশ্য আমরা তুলে ধরছি, কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভ টেলিকাস্ট দেখছেন জানাতে ভুলবেন না। সবগুলো টমেটো যেগুলো পড়েছিল সবগুলো নষ্ট হয়ে গেছে, এখনও কিছুটা টমেটো রয়েছে এখনও অবশিষ্ট। যে দৃশ্য আমরা তুলে ধরছি আপনাদেরকে অবশ্যই সরাসরি যে দৃশ্য আমরা তুলে ধরছি, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভ টেলিকাস্ট দেখছেন জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া, আর আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলা।